দায়িত্বপ্রাপ্ত মিলন পাল বা কিছু নাম, স্কুলের মধ্যে যেভাবে বেধড়ক পিটিয়েছে, এ কোনোদিন কখনো অ্যালাউড হতে পারে? এবং তারপরে আবার সিসিটিভির ইত্যাদি ইত্যাদি সরিয়ে ফরিয়ে দিয়েছে। কে মেরেছে? তৃণমূলের নেতা। এত হইচই হবার পর পুলিশ শেষমেশ গ্রেপ্তার করলো এবং জামিন অযোগ্য ধারা না, জামিনযোগ্য ধারা। পুলিশ দুষ্কৃতীদের সঙ্গে, হেডমাস্টার মশাইকে যে পেটাবে পুলিশ তার সঙ্গে, মানুষ অথবা মাস্টারমশাই অথবা যে কেউ তার আক্রান্ত হবার বিষয়ে পুলিশের কোনো বিরোধিতা নেই। পুলিশ আক্রান্তের পাশে দাঁড়াবে না, আক্রমণকারীর পাশে দাঁড়াবে। তৃণমূলের নেতা, অতএব জামিনযোগ্য, অতএব বেল। এটা ছ্যাবলামো হচ্ছে তো, এটা ছ্যাবলামো হচ্ছে। জেনে বুঝে তৃণমূলের নেতা, অতএব লোক দেখানো নিয়ে আসা হলো, বেশ জামাই আদরে রেখে দেওয়া হলো, তারপর কাগজে কলমে জামিন করে দেওয়া হলো। একেবারেই ছ্যাবলামো। পুলিশ গোটা রাজ্যটাকে তৃণমূলের নেতৃত্ব তাকে সঙ্গে নিয়ে ধ্বংস হচ্ছে।